একটা শিক্ষক শহীদ হলে তারপর দশম গ্রেড দিবেন, তাহলে তাহলে আমার বুকে গুলি চালান।
তৃতীয় শ্রেণীর কর্মচারী কর্মচারী দিয়ে কিভাবে এ জাতিকে প্রথম শ্রেণীর জাতি হিসেবে তৈরি করব।
একজন সচিবের ড্রাইভার, সেও আমাদের থেকে গ্রেডে আগানো।
দশম গ্রেড আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের প্রত্যন্ত জেলা উপজেলা থেকে সকল শিক্ষক ছুটে এসেছে এখানে আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার দশম গ্রেডের লড়াইয়ে, মর্যাদা আদায়ের লড়াইয়ে। আমরা আজকে অকুণ্ঠ চিত্তে কথা বলতে বলছি, প্রকাশ করছি, কারণ আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এই প্রাইমারি ডিপার্টমেন্ট যুগ যুগ ধরে শোষিত এবং বঞ্চিত। This primary department have been deprived decades after decades. This is the proper time to take action. আমরা আমরা জাতি গড়ার কারিগর। We are the architect of the nation. আমরা শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় পড়েছি, শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। আসলে এই কথার বাস্তবায়নটা কতটুকু কতটুকু ইমপ্লিমেন্টেশন আছে আমাদের এই সমাজে? আমি মনে করি একটা রাষ্ট্রের শিক্ষক কখনোই থার্ড ক্লাস কাতারে পড়ে থাকতে পারে না। আর একটা শিক্ষক থার্ড ক্লাস কাতারে থাকা মানে এই লজ্জা, এই দায়ভার এই রাষ্ট্রের। আমরা আজকে একটা কথা বলতে চাই এই লাইভের মাধ্যমে আমাদের সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষত আমি আমার আমাদের সকলের প্রাণের আশার কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। Sir, you are the hope of our country. আপনি আমাদের আশার কেন্দ্রবিন্দু। আপনার কাছে আমাদের চাওয়া, আমাদের দফা এক, দাবি এক, আমাদেরকে শতভাগ পদোন্নতি সহ দশম গ্রেড দিয়ে দেন এবং অবিলম্বে সেটার বাস্তবায়ন চাই। আপনার রাষ্ট্রের শিক্ষকরা রাস্তায় কেন শিক্ষককে নামতে হবে? এই এই লজ্জা, এই দায় কার? আপনি এই লজ্জা, এই দায় দূর করে দেন স্যার। আমি আরো বলতে চাই, আপনারা কি আবু সাইদের মতো একজন শহীদ হলে, একটা শিক্ষক শহীদ হলে তারপর দশম গ্রেড দিবেন? তাহলে তাহলে আমার বুকে গুলি চালান, আমার বুকে গুলি চালান, কিন্তু আমার বুকে গুলি চালানোর আগেও দশ বার ভেবে নেবেন। আবু সাইদ মরার পর ফ্যাসিস্ট গভর্নমেন্টকে যে চাপ সহ্য করতে হয়েছে, যে বাজেভাবে তাদেরকে পতনের পতনের সম্মুখীন হতে হয়েছে, আপনারা নিশ্চয়ই জল ঘোলা করবেন না, পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকতে আমাদের দশম গ্রেডটা দিয়ে দিবেন। এটা আমাদের অধিকার। আমি আরেকটা কথা বলতে চাই, আজকে আপনারা এই যে সচিব, আমলা, আপনারা আজকে যে বড় বড় উপদেষ্টা পরিষদে আছেন, প্রত্যেকের কিন্তু হাতে খড়ি শুরু হয়েছে এই প্রাইমারি প্রাথমিক শিক্ষকদের দিয়ে। তাহলে আজকে আজকে কেন এই শিক্ষকদের অবদান আপনারা ভুলে যান? এই শিক্ষকদের অবদান কেন ভুলে যান? আমরা ভিক্ষা চাচ্ছি না, দশম গ্রেড আমাদের অধিকার। আমরা ভিক্ষা চাচ্ছি না, আমাদেরকে ভিক্ষা দিবেন না। আপনারা এই গুরুদেরকে দক্ষিণা দিবেন, গুরু দক্ষিণা দিয়ে আপনাদের ঋণ আপনারা শোধ করবেন। যে সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স করে আসা শিক্ষকরা, মেধাবী যারা, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে থাকবে না, তাদেরকে আকৃষ্ট করে রাখা সম্ভব নয়। আপনারা নিজেরাও জানেন, আমরা যখন ট্রেনিং এ থাকি কর্মকর্তারা বলেন যে আপনারা বেটার প্লেস পেলে চলে যান, বেটার অপশন পেলে চলে যান, তাহলে এই ডিপার্টমেন্টটা কারা চালাবে? এই কোমলমতি শিক্ষার্থীদেরকে কারা মানুষ করবে? কারা মানুষ করবে? আমি একটা কথাই বলতে চাই, এই ডিপার্টমেন্টটা যাদের জন্য, যে কোমলমতি শিক্ষার্থীদের জন্য, সেই কোমলমতি শিক্ষার্থীদের কাছে আপনারা কালকে আমাদের মাঠে আপনারা দায়ী থাকবেন, আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, আপনারা এই শিশুদের কাছে দায়ী থাকবেন। কারণ আপনারা আপনারা অ্যাট্রাকটিভ স্যালারি দিয়ে মেধাবীদের ধরে রাখছেন না, এই শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে মেধাবীদের শিক্ষাদান থেকে। তাই বলবো, একটা কথাই বলবো, সতেরোতম গ্রেড থেকে কিভাবে দশম গ্রেডে আসে?
কিভাবে ডিপ্লোমা পাশ করে কিভাবে দশম গ্রেড পায়, কিভাবে হ্যাঁ সচিবের ড্রাইভার কিভাবে বারোতম গ্রেড পায় আমাদের উপরে, শিক্ষকদের উপরে।
আমরা বিভিন্ন এলাকা থেকে এসেছি, আমরা শিক্ষক সমাজ, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমাজ এখানে এসেছি। আমাদের প্রাণীর দাবি হচ্ছে দশম গ্রেড। আমরা স্বাধীনতা উত্তর এখনো পর্যন্ত আমরা তৃতীয় শ্রেণী কর্মকর্তা কর্মচারী হিসেবে রয়েছি। অতএব আমাদের প্রাণের দাবি, শিক্ষক কেন তৃতীয় শ্রেণী থাকবে? শিক্ষক তো জাতি গড়ার কারিগর, এই জাতিকে গড়ে এবং এই শিশুদেরকে গড়ে, এই কাদার মতো শিশুকে মানুষ করে এবং প্রথম শ্রেণীর নাগরিক গড়ে তুলে দেয়। প্রথম শ্রেণীর নাগরিক গড়ে তোলা নাগরিক বা শিক্ষক সমাজ কেন তৃতীয় শ্রেণী থাকবে? এই জন্য আমরা কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের প্রাণের দাবি সহকারী শিক্ষকদের যেন দশম গ্রেড দেয় এবং দশম গ্রেড বাস্তবায়নে এবং পদক্ষেপ গ্রহণ করে।
প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ আজকে সবাই এক হয়েছে আমাদের প্রাণের দাবি দশম গ্রেড দেওয়ার জন্য। আহ্বান করছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেন আমাদের দশম গ্রেড, আমরা প্রাথমিক শিক্ষক যারা আছি, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা আছি, আসলে তাদেরকে বিগত দিন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা চরম বৈষম্যের শিকার হচ্ছি। আমরা প্রত্যেক শিক্ষকবৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ মাস্টার্স পাশ করা, আমাদের যেখানে আমরা নবম গ্রেড, দশম গ্রেড মর্যাদা দাবিদার, কিন্তু আমাদেরকে তেরোতম গ্রেডে রেখে দেওয়া হয়েছে, যা মোটেই কাম্য নয়। এই দেশ এবং জাতির উন্নয়নের জন্য আমাদেরকে অবশ্যই দশম গ্রেড দেওয়া উচিত। কারণ যেই শিক্ষক তৃতীয় শ্রেণীর কর্মচারী, সে কখনো প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করতে পারবে না এই দেশে। এই দেশের বুনিয়াদী শিক্ষা, প্রাথমিক শিক্ষা, তার বিকাশ এবং দেশের সার্বিক উন্নয়নের জন্য, দেশের সুনাগরিক তৈরির জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অবস্থান অবশ্যই পরিবর্তন করতে হবে। এটা আমাদের একার নয়, এটা আজকে জাতীয় স্লোগান, জাতীয় দাবি। আমাদের প্রাপ্য সম্মানটুকু আমাদেরকে দিতে হবে, কারণ এটা আমাদের অধিকার, এটা আমাদের সম্মানের প্রশ্ন, আত্মসম্মানের প্রশ্ন।
আমরা দু হাজার একুশ সাল থেকে এই দশম গ্রেডের আন্দোলন চালিয়ে আসছি। দীর্ঘদিন আমরা টেবিল টক এবং অফিসিয়াল যে আবেদন নিবেদন করে আসছি, আমাদের দেয়ালে পিঠে গেছে। আজকে আমরা দাঁড়িয়েছি চব্বিশ জানুয়ারি, আজকে আমরা এখান থেকে ঘোষণা নিয়ে আমরা বাড়ি ফিরবো। আমরা আমরা বলে আসছি, অনেকে বাবা মায়ের কাছে বলে আসছে, মা আমরা ঢাকায় যাচ্ছি, আমাদের শিক্ষকদের মর্যাদা লড়াইয়ের জন্য আমরা যাচ্ছি। আজকে আমরা বাংলা ট্রিবিউনের মাধ্যমে জানাতে চাই সারা দেশের নীতি নির্ধারক এবং সরকার প্রধানের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ, আপনি শিক্ষাগুরু শির উন্নত হলে জাতি কখনো নত হয় না।
আসলে আমরা যারা প্রাথমিক শিক্ষকরা আছে, আমাদের কেমন জানি জাতাকল পিষ্টের মতো আমাদের জীবনটা হয়ে গেছে। আমাদের আমরা চাইলেও সহজভাবে জীবনযাপন করতে পারছি না। আমাদের কোনো তারা যে গ্রেডটা, আমাদের গ্রেডটা তারা দিচ্ছে না, এমনকি আমরা কোথাও গেলে আমাদের সেই প্রাপ্য সম্মানটা পাচ্ছি না। আমাদের থেকে যারা কম যোগ্যতা সম্পূর্ণ আছে তারাও এই বেশি চোদ্দতম গ্রেড থেকে ষোলোতম গ্রেড থেকে তারা দশম গ্রেডে আসছে, কিন্তু আমরা মাস্টার্স কমপ্লিট, আমরা দশম গ্রেডে যেতে পারছি না। আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে আমরা সমাজে সমাজে বাস করছি। অথচ একটা জিনিস দেখেন, প্রাথমিকের প্রথম থেকে লেভেল থেকেই কিন্তু একটা শিক্ষার্থীর কি হয়, জীবনযাত্রার মান শুরু হয়। আমরা সেখান থেকে শুরু করে দিচ্ছি, কিন্তু আমাদের আমাদের দেখার কেউ নেই। তাই আমরা একটাই জিনিস চাচ্ছি, আমরা দশম গ্রেড বাস্তবায়ন চাচ্ছি, আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন চাচ্ছি। একজন সচিব, একজন সচিবের ড্রাইভার, সেও আমাদের থেকে গ্রেডে আগানো, এটা কি আমাদের জন্য, রাষ্ট্রের জন্য লজ্জাজনক নয়? এবং কি আমরা কিছুদিন আগেও দেখেছি যে সচিবের যে রাঁধুনি, সেও তার মাসিক স্যালারি তিরিশ হাজার উপরে, কিন্তু আমরা যারা শিক্ষক রানিং স্টার্টে আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা থেকে হয়। এটা কি কোনো সুষ্ঠু জীবনযাত্রার মান সঠিকভাবে করতে পারে? যখন একজন শিক্ষক সঠিকভাবে তার জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারছে না, তখন কি সে তার বিদ্যালয়ে যে সঠিকভাবে সে তার পাঠদানটা করতে পারবে? তারা চাচ্ছে আমাদের থেকে ফার্স্ট ক্লাস ইনপুট চাচ্ছে, কিন্তু আমাদের রেখেছে থার্ড ক্লাস। তাই আমরা অতি বিলম্বে চাচ্ছি আমাদের দশম গ্রেডটা আমাদের প্রদান করা হোক, আমরা রাষ্ট্রে আমাদের যোগ্য সম্মানটা ফিরিয়ে দেওয়া হোক।
আমি এবং আমার উপজেলার অনেক শিক্ষকবৃন্দ সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমাদের দাবি, আমাদের অধিকার, দশম গ্রেড আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
দুই হাজার উনিশ সাল থেকে আমাদের একটি যৌক্তিক দাবি নিয়ে বারবার আমরা সরকারকে করা সরকারের দরজায় করাঘাত করছি, কিন্তু আমাদের কোনো দাবি তারা কর্ণপাত করছে না। আর হচ্ছে আমাদের যখন আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলি, তখন তারা বলে যে একটি বৃহৎ পরিবার, দেশের সক্ষমতার একটি বিষয় আছে। তবে জাতির কাছে আমার প্রশ্ন, আমরা যদি বৃহৎ পরিবার হয়ে থাকি সেটা তো রাষ্ট্রের প্রয়োজনে আমাদের নিয়োগ দেওয়া হয়, এটা তো আমাদের প্রয়োজনে না। রাষ্ট্র রাষ্ট্রের প্রয়োজন দেখে, আমাদের প্রয়োজন কেন দেখা হয় না? তাছাড়া হচ্ছে আমাদের একই কারিকুলাম, একই শিক্ষা স্তরে পরীক্ষণ বিদ্যালয়ে দেখা গেছে যে পরীক্ষণ বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ দশম গ্রেডে বেতন পান, কিন্তু আমাদের কেন বঞ্চিত করা হচ্ছে? সেখান থেকে আমাদের শিক্ষকদের নিয়ে সারা বছর সেখানে পাঠদান করা হয়, তাদের যোগ্যতা এবং আমাদের যোগ্যতা একই মানের, তাহলে এখানেও কেন আমরা বৈষম্যের শিকার? এই সংস্কার সরকার যে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যে সংস্কার করতে চান এটা আমাদের জন্য অনেক ইতিবাচক। তারা যেন আমাদের দিকে নজর দেন। অনেক অনেক সংস্কারের মধ্যে অন্যতম সংস্কার হচ্ছে শিক্ষা সংস্কার। এদিকে যদি ফোকাস না দেওয়া হয়, দেশের বর্তমানে যে মেধাবীরা এখানে আসে, সেখানে আসে তাদের বেকারত্ব ঠেক দিতে। এই নিম্নমানের বেতনের জন্য, নিম্নতম গ্রেডের জন্য তাদের ধরে রাখা যাচ্ছে না। আপনি জানেন যে একটি একটি সমৃদ্ধ জাতি এবং একটি শক্তিশালী জাতির জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে যদি মেধাবীদের ধরে রাখা না যায়, তাহলে আগামীতে কোনো কোনো সমৃদ্ধ জাতি পাওয়া যাবে না।
সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। আমরা সারা বিশ্বব্যাপী দেখছি যেখানে সারা বিশ্বব্যাপী শিক্ষা খাতে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করছে, কিন্তু আমাদের বাংলাদেশে উন্নয়নশীল দেশে শিক্ষা খাতকে সব সবচাইতে অবহেলাপূর্ণ একটা জায়গায় রাখা হয়েছে। প্রাথমিক সহকারী শিক্ষকদের তৃতীয় শ্রেণীর সর্বনিম্ন কাতারে রাখা হয়েছে, যার ফলে আমরা এই তৃতীয় শ্রেণীর কর্মচারী কর্মচারী দিয়ে কিভাবে এই জাতিকে প্রথম শ্রেণীর জাতি হিসেবে তৈরি করব, এজন্যে আমরা আমাদের দাবি জানাতে এসেছি যে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড দেওয়া হোক। আমরা আমাদের এই জাতিকে প্রথম শ্রেণীর মর্যাদায় নিয়ে যেতে আমরা সর্বোচ্চ পরিমাণ ভূমিকা রাখব।